সোনা দানা দামি গহনা, সোনা দানা।
তুমি গাছের পাতা ছিঁড়ে করো আমার গহনা।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বাংলাদেশের সবথেকে হিট গানের নায়িকা শাবনূরের সবচেয়ে সেরা দশটি গান,
শয়নে তুমি, স্বপ্নেও তুমি, অন্তরে তুমি। একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো।
যার অভিনয়ে মুগ্ধ হয়ে অনেক নায়িকারাই কপি করে আসছে, যে গানগুলো বাংলাদেশ সহ সারা বিশ্বে তুলপাড় তুলেছে।
সোনা দানা দামি গহনা, সোনা দানা।
সোনা দানা দামি গহনা, সোনা দানা।
তো চলুন শাবনূরের ক্যারিয়ারের সেরা দশটি হিট গান দেখে আসি আজকের এই ভিডিওতে, যে গানগুলো দেখলে আপনি হয়তো মুগ্ধ হবেন। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।
এই সময় কম, শুরু করো।
সো যাই হোক গাইস, আমাদের লিস্টে শুরুতেই রয়েছে মাটির ফুল সিনেমার সোনা দানা দামি গহনা গানটি।
সোনা দানা দামি গহনা, সোনা দানা।
গানটি বর্তমান সময়ে এসে নেট দুনিয়ায় ঝড় তুলে দিয়েছে।
তুমি কাছে কিছুই মানায় না, তুমি গাছের।
শুধুমাত্র তাই নয়, গানটি দিয়ে জনপ্রিয় টিকটক সেলিব্রিটিরাও ভিডিও বানিয়েছে।
সোনা দানা দামি গহনা, সোনা দানা।
গানটিতে শাবনূরের অসাধারণ অভিনয় সকলকে মুগ্ধ করেছে। গানটিতে ছিলেন শাবনূরের সাথে জনপ্রিয় নায়ক রিয়াজ এবং গানটিতে বর্তমানে তেইশ মিলিয়ন ভিউজ অর্জন করেছে। সো যাই হোক গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে বধূ বেশে কন্যা যখন এলো রে গানটি।
বধূ বেশে কন্যা যখন এলো রে,
গানটি একবার হলেও শুনেনি এমন লোক খুঁজে পাওয়া যাবে না। বিয়ে বাড়িতে অন্য কোনো গান বাজুক না বাজুক, শাবনূরের এই গানটি অবশ্যই বাজবে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে।
তো বুঝতেই পারছেন গানটি কতটা জনপ্রিয়তা পেয়েছে। গানটিতে শাবনূর যেভাবে অভিনয় করেছেন তা সত্যি অবাক করার মতো।
আর যাই হোক, গানটি আমার কাছে অনেক ভালো লেগেছে এবং গানটিতে বর্তমানে একশো সাতাশি মিলিয়ন ভিউজ অর্জন করেছেন।
Next.
So guys, এরপর দেখবেন উনিশ শতকের একটি জনপ্রিয় গান তোমাকে চাই শুধু তোমাকে চাই।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে।
গানটি বাংলাদেশের উনিশ শতকের জনপ্রিয় নায়ক সালমান শাহর তোমাকে চাই সিনেমার গান। শাবনূরের গানটিতে শাবনূরের অসাধারণ ফেসলুক দেখে আমি পুরাই ফিদা।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে।
গানটিতে শাবনূর এবং সালমান শাহর জুটি ছিল পুরাই আগুন। গানটিতে বর্তমানে ভিউজ অর্জন করেছে উনসত্তর মিলিয়ন।
Next.
So যাই হোক গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে দিবসে তোমাকে চাই গানটি।
দিবসে তোমাকে চাই, নিশীথে তোমাকে চাই চাই।
গানটি আমার স্বপ্ন সিনেমার গান। গানটিতে অভিনয় করেছেন শাকিব খান এবং জনপ্রিয় অভিনেত্রী শাবনূর।
দিবসে তোমাকে চাই, নিশীথে তোমাকে চাই, আলোতে তো
গানটির লোকেশন এবং শাবনূরের অসাধারণ অভিনয় সকলের মনে প্রেমের ঝড় তুলে দিয়েছিল।
সকাল সন্ধ্যা থেকে পাখি।
তবে বিশেষ করে আমার ম্যাডামের কাছে গানটি খুবই জনপ্রিয়। গানটিতে বর্তমানে বত্রিশ মিলিয়ন ভিউজ অর্জন করেছে।
Next.
So guys, এরপর দেখবেন pakhi re o pakhi re গানটি।
পাখি রে ও পাখি রে, আমার বুকের।
চায়ের দোকান থেকে শুরু করে বড় বড় মার্কেট কিংবা ফাংশনের সব জায়গায় এই গানের জনপ্রিয়তা ছিল সমান।
আমার ছোট্ট দুটি ডানা এখন উড়তে আমার মানা, ও তোর বুকের খাঁচা।
শাবনূরের অভিনয়ে সাবিনা ইয়াসমিন এবং মনির খানের সবচেয়ে জনপ্রিয় গানগুলোর মধ্যে একটি। গানটি নেওয়া হয়েছিল তুমি বড় ভাগ্যবতী সিনেমা থেকে।
আমি পাখি নই সাধারণ, নই কো যেমন তেমন, ওই যে আকাশ।
গানটিতে বর্তমানে পঞ্চাশ মিলিয়ন ভিউজ অর্জন করেছে।
Next.
So যাই হোক গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে নাচনেওয়ালি সিনেমার জনপ্রিয় গান নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি।
নিঃশ্বাসে তুমি, বিশ্বাসে তুমি, জীবনে তুমি।
যারা জীবনে প্রথম প্রেমে পড়েছেন তাদের জন্য গানটি, কারণ গানটি শুনলে আপনার জীবনে কখনো প্রেম না আসলেও আপনি প্রেমে পড়তে বাধ্য হবেন।
শয়নে তুমি, স্বপ্নেও তুমি, অন্তরে তুমি।
গানটিতে বর্তমানে ভিউজ অর্জন করেছে আঠাশ মিলিয়নের উপরে।
Next.
So guys, এরপর দেখবেন একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো গানটি।
একদিকে
এক গো
বলো না আমায় সিনেমার একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো এই গানটি শাবনূরের কালজয়ী একটি গান।
আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না গো।
গানটির জনপ্রিয়তা এখনও একটুও কমেনি। তার সাজ পোশাক ছিল অসাধারণ এবং তার অভিনয় তো আছেই।
লা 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 লা।
গানটিতে বর্তমানে ভিউজ অর্জন করেছে প্রায় সাতাত্তর মিলিয়ন। তো বুঝতেই পারছেন গানটির জনপ্রিয়তা কতটুকু।
Next,
so যাই হোক গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে ফুল নেব না অশ্রু নেব সিনেমার জনপ্রিয় একটি গান দুধে আলতা বদন তোমার।
দুধে আলতা বদন তোমার, চন্দনের সুবাস ভরা,
বলতে হবে শাবনূর এবং শাকিব খানের ওই সময়কার গানগুলো ইতিহাস।
দীঘল কাজল আখি যেন মেঘের কাজল পরা।
প্রজন্মের পর প্রজন্ম আসলেও এই গানগুলো কখনো মানুষ ভুলে যাবে না। গানটিতে বর্তমানে ভিউজ অর্জন করেছে প্রায় একাত্তর মিলিয়ন।
next.
So যাই হোক গাইস, আমাদের লিস্টে সবশেষে রয়েছে আমার হৃদয় একটা আয়না গানটি।
আমার হৃদয় একটা আয়না, এই কিছু।
শাবনূর শাকিব খানের আমার হৃদয় একটি আয়না গানের জনপ্রিয়তা ছিল সে সময়ে অন্য লেভেলের।
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখ।
সে সময়ে শাকিব খানের রসায়ন ছিল খুবই আলোচনায়। পরবর্তীতে শাকিব শাবনূর খুবই বড় একটা জুটিতে পরিণত হয়েছিল। গানের মিউজিক এবং শাকিব শাবনূরের অভিনয় ছিল অসাধারণ।
ও আ।
গানটিতে বর্তমানে ভিউজ অর্জন করেছে প্রায় ছেষট্টি মিলিয়ন। সো গাইস, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আর ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে বলে দিবেন এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও উপভোগ করতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।